প্রিয় দর্শক, কানাডাকে হারিয়ে ভারত ও পাকিস্তানকে হুমকি দিল যুক্তরাষ্ট্র। কানাডা হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে যুক্তরাষ্ট্র। তারপর পর্বের পর্বে যাওয়ার পথটা তাদের জন্য অনেক কঠিন, কারণ পরের তিন ম্যাচ খেলতে হবে শক্তিশালী ভারত, পাকিস্তান, এছাড়া রয়েছে আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষে। অবশ্য প্রতিপক্ষ নিয়ে খুব একটা ভাবতে চান না Monak Patel. শক্তিমত্তার বিবেচনায় ভারত, পাকিস্তান যুক্তরাষ্ট্র থেকে অনেক এগিয়ে, তবে মাঠের ক্রিকেটের প্রতিপক্ষ যেই হোক ভয়ডরহীন ক্রিকেট খেলতে চান Monak Patel. তিনি বলেন, যেভাবে খেলেছি সেভাবে খেলতে চাই যেতে চাই। পাকিস্তান বা ভারত কোনো দলের বিপক্ষে ভয়ডরহীন ক্রিকেট থেকে সরতে চাই না। একশো পঁচানব্বই রানের লক্ষ্যে খেলতে নেমে প্রথম আট ওভারে আটচল্লিশ রান তোলে যুক্তরাষ্ট্র। তখন জয়ের জন্য যুক্তরাষ্ট্রের প্রয়োজন ছিল বাহাত্তর বলে একশো সাতচল্লিশ রান। এরপর জোন্স গুসের আটান্ন বলে একশো একত্রিশ রানের রেকর্ড জুটিতে জয় পায় যুক্তরাষ্ট্র। এই দুজনকে নিয়ে উচ্ছ্বসিত অধিনায়ক। তিনি বলেন, আমার মনে হয় পুরো দলই ভালো খেলেছে। গুস ও জোন্স চাপ সামলে কানাডার কাছ থেকে ম্যাচ ছিনিয়ে নিয়েছে। বল করার পরেই বুঝেছি বল ভালোভাবে ব্যাটে আসছিল। এই উইকেটে আমরা ভালো বোলিং করেছি, যদিও দশ থেকে পনেরো রান অতিরিক্ত দিয়েছি। আমরা সবসময় জানতাম জোন্সের মধ্যে এমন খেলার সামর্থ্য আছে। ও ভয়হীন ক্রিকেট খেলেছে, নিজের শটে বিশ্বাস রাখছে। মাঠে অনেক দর্শক দেখে ভালো লাগছে। আশা করি তাদের তারা আমাদের সমর্থন দিয়ে যাবে। তিনি আরও এই কথাটি যোগ করে বলেছেন।